আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ফেরোমন ট্রাপ, এখানে একটা তাবিজ আছে। তো এই আটার কারণে কি হয়, এই দেখেন যত রকম পোকামাকড় এদিক দিয়ে যাওয়ার সময় এখানে আটকায় যায়। আমাদের যে এই যে সবজির ক্ষেতটা দেখছেন, রাতের বেলা একটা পাহারাদার রাখছি। কি পাহারাদার? এই পোকামাকড় ধরে। এই মুহূর্তে আমি আমার ফসলি জমিতে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কি কি উপায়ে খরচ কমানোর চেষ্টা করি, কিভাবে নিরাপদ সবজি তৈরি করি আমরা নিজেদের খাওয়ার জন্য, সেটা দেখবো আজকের পুরো ভিডিওতে। তো আমরা কয়টা ট্রাপ ব্যবহার করি এবং কি কি উপায়ে এখানে যাতে আমাদের পোকামাকড় কম লাগে, খরচ কম হয়, এই জিনিসগুলো আমরা ব্যবহার করি, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন, আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ ট্রাপ। এইটা হচ্ছে দেখেন কতগুলো পোকামাকড় আটকায় আছে, এটার দুই পাশে আঠা দেয়া আছে। তো এই আটার কারণে কি হয়, এই দেখেন যত রকম পোকামাকড় এদিক দিয়ে যাওয়ার সময় এখানে আটকায় যায়, আর আটকায় গেলেও মরে যায়। এটাতে কি উপকার হয়, আমাদের এখানে স্প্রে খরচ কমে। এই পোকামাকড়গুলাই আপনার ফসলের মধ্যে বসে এবং বিভিন্ন পোকা আরও তৈরি করে, এবং ওখান থেকে এর কারণেই আস্তে আস্তে খরচ বাড়ে, আমাদের স্প্রে করতে হয়। তো আমরা স্প্রে খরচ যাতে কমে সেই কারণেই কিন্তু এই ট্রাপগুলো ব্যবহার করে। তো এইগুলো আপনারা নিতে পারেন, আপনারা নিজেদের ব্যবহার করতে পারেন। এতে কি হবে, আপনার স্প্রে খরচ কমবে, প্লাস হচ্ছে আপনি যে ফসলটা তুলবেন এটাতে আপনার বিষ থাকবে কম। আস্তে আস্তে এটা অভ্যাস চেঞ্জ করতে পারলে আমরা আমরা মনে করি যে আস্তে আস্তে মানুষ স্প্রে কমাই দিবে, কারণ এই ফসলগুলো তো আমরাই খাই। তো আমাদের যেহেতু নিজের খাবারটাও যেন একটু নিরাপদ হয়, সেই জন্যই কিন্তু আমরা এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ফেরোমন ট্রাপ, এখানে একটা তাবিজ আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে ভিতরে তাবিজ, তো এটাকে আমরা তাবিজ বলি। তো এই তাবিজটা যখন ঝুলানো থাকে, এ কি করে, বিভিন্ন পোকাকে আকর্ষণ করে। ধরেন হচ্ছে পুরুষ পোকাকে। তো পুরুষ পোকা কি করে, এখানে চলে আসে, এসে এখানে যখন এখানে দেখেন ডিটারজেন্ট দেওয়া পাউডার আছে, এই ডিটারজেন্টের পানিতে যখন পরে ও মরে যায়, তখন ও প্রজনন ক্ষমতা হারায় ফেলে এবং বাড়ি বাড়তি যে পোকা হওয়ার কথা ছিল সেই পোকাটা কিন্তু আস্তে আস্তে কমায় ফেলে। তার মানে আমরা ইনডাইরেক্টলি কি ওর বংশবৃদ্ধি বন্ধ করে দিচ্ছি। এর কারণে সে আর অতিরিক্ত যে পোকা তৈরি হবে এই জায়গাটাতে, এটা বন্ধ হয়ে যায়। এর কারণে কি হয়, আমাদের ফসলে পোকা কম হয়। আস্তে আস্তে আমরা কি করি, স্প্রে কমায় দিই, কারণ তখন আর স্প্রে প্রয়োজন হয় না। স্প্রে কখন দরকার হয়, যখন হচ্ছে পোকামাকড় থাকে অনেক, তখন স্প্রে করতে হয়। তো আমরা আগেই পোকাটাকেই দমন করার চেষ্টা করি, তারপরে স্প্রে কমায় দিই। তার মানে আলটিমেটলি আমাদের ফসলটা নিরাপদ করার চেষ্টা করি। তো আপনারা চাইলে আপনাদের যে কোনো ফসলের জন্য আলাদা আলাদা এরকম ফেরোমন ট্রাপ আছে, এই ট্রাপগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছেও চাইলে নিতে পারেন। অর্ডার করার জন্য আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করবেন। সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবে। এবং যেহেতু এগুলো প্লাস্টিকের, আপনারা চাইলেও কিন্তু এটা বানাইতে পারেন, খুব যে কঠিন তা না। ভিতরে যে তাবিজটা আছে, তো এই তাবিজটা আপনাকে আলাদা কিনতে হবে। আমাদের যে এই যে সবজির ক্ষেতটা দেখছেন, রাতের বেলা একটা পাহারাদার রাখছি। কি পাহারাদার? এই পোকামাকড় ধরে। এই যে দেখেন, এটা হচ্ছে সোলার ট্রাপ বলে। এখানে দেখেন সারাদিনও এইখানে ব্যাটারি আছে, এই ব্যাটারিটাতে চার্জ হচ্ছে। যখনই অন্ধকার হবে এই অটোমেটিক জ্বলে উঠবে। জ্বলে ওঠার কারণে এখানে হচ্ছে আপনার আলো পড়বে। আর এখানে আমরা কিছু হুইল পাউডার টাইপের কিছু ডিটারজেন্ট দেই এখানে প্রতিদিন। তো এই দেখেন রাতের বেলা কতগুলো পোকা এখানে আলোর কারণে এখানে আসছে, আসার কারণে যখন এখানে উড়াউড়ি করে এই পানিতে আটকায় যায় এবং এখানে পানিতে পড়লে ও এখান থেকে এই ডিটারজেন্টের কারণে মরে যায়। তো দেখেন আমরা আগে কি করি যে পোকামাকড়টাকে কম আসার ব্যবস্থা করি, তার মানে যখনই কম আসে তখন আমার স্প্রে কম লাগে, যখন স্প্রে কম লাগে তখন আমার ওই ফসলটা নিরাপদ হয়। পুরোপুরি নিরাপদ করা এই মুহূর্তে সম্ভব না, তবে আমরা চেষ্টা করছি আমাদের ফসলটা আমি যেটা খাই সেটা যেন নিরাপদ হয়। তো এরকম সোলার যে সিস্টেমগুলো আছে, আপনার ট্রাপগুলো যাদের বড় বড় জমি আছে তারা কিন্তু ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু এখানে একদম ইনস্টল করে রাখছি, এটা পুরোটা স্টিলের, আর এখানে ব্যাটারি একদম ফিক্সড করে দেওয়া আছে। এটা অটোমেটিকলি লাইট জ্বলে, যখন অন্ধকার হয়, এখানে যখন অন্ধকার পড়ে তখনই লাইটটা জ্বলে ওঠে। তো আমার মনে হয় আপনারা এরকম ট্রাপগুলো ব্যবহার করতে পারেন, এতে আপনাদের কীটনাশক খরচ কমবে, প্লাস হচ্ছে আপনি ফসলটা নিরাপদে তুলতে পারবেন। তো এরকম অনেক বুদ্ধি আছে, অনেক রকম ট্রাপ আছে, এগুলোর ব্যবহার আপনারা বাড়াতে পারেন। এই প্রোডাক্টটি প্রয়োজন হলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কল দিবেন, সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারেও নিতে পারবেন, এসেও নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।